আসসালামু আলাইকুম, বুলবুল মোটরসের পক্ষ থেকে আজকে আমরা বেশ কিছু Tata H two, H, Leguna, E X মেলা কিছু গাড়ি নিয়ে আসছি, আপনারা তার মুখে থেকেই শোনেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের সামনে একটা গাড়ি নিয়ে আসলাম, ঢাকা মেট্রো ন বিশ সিরিয়ালের তিয়াত্তর চুয়ান্ন। গাড়িটির মডেল দুই হাজার একুশ। গাড়িটির বর্তমান দাম চার লক্ষ আশি হাজার টাকা। কোম্পানি থেকে মালিকানা ফ্রি করে দিব। গাড়ির দাম পড়বে তিন দিনের জন্য অফার,
তিন দিনের জন্য অফার থাকবে
তিন দিনের জন্য অফার। যে নেবে কোম্পানি থেকে মালিকানা ফ্রি। আর গাড়ির দাম পড়বে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা একদম।
চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মালিকানা কোম্পানির থেকে সম্পূর্ণ ফ্রি পাবেন। কোম্পানির থেকে সম্পূর্ণ ফ্রি, কেউ মালিকানা লয়ে টেনশন করার কোনো ই নাই। ক্যান্টার বডি, চারোটা চাক্কা নতুন, যারা নেবেন তারা যোগাযোগ করবেন। আমরা একটা পনেরো মডেলের গাড়ির কথা বলতাছি, পনেরো মডেল। বলেন মামা।
আপনাদের সামনে একটা গাড়ি নিয়ে আসলাম। গাড়িটি একবার শোরুম কন্ডিশন, ক্যান্টার বডি করা। গাড়িটি কাগজ ওকে, সাথে সাথে মালিকানা। যে ভাই নেবেন, গাড়িটির দাম হচ্ছে তিন লক্ষ দশ হাজার টাকা। অফারের ভিতরে থাকবে এই গাড়ি, অফার থাকবে।
অফারের ভিতরে
যে নেবে তিন দিনের জন্য অফার,
তিন দিনের জন্য অফার, যারা নিবেন মালিকানার সাথে সাথে করে নিতে পারবেন।
তিন দিনের জন্য অফার থাকবে। গাড়িটির দাম থাকবে একদম তিন লক্ষ টাকা।
একদম তিন লক্ষ টাকা, ক্যান্টার বডি, খুব ভালো কন্ডিশনের একটা গাড়ি। যারা নেবেন তারা যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে। বুলবুল মোটরস থেকে আজকে একটা সারে গাড়ি দেওয়া হবে, বিশেষ করে ড্রাইভার ভাইদের জন্য, যারা গাড়ি নিয়ে নিজে চালাবেন, এলাকা ভিত্তি চালাবেন, তাদের জন্য ছাড় দেওয়া একটা গাড়ি বিক্রি করা হবে, ষোলো সিরিয়ালের গাড়ি। বলেন মামা।
ঢাকা মেট্রো ন ষোলো সিএল তেইশ পনেরো, বিশেষ অফার থাকবে গাড়িতে। এই গাড়িটা যে ভাই নেবেন, একবার এক টাকার কোনো কাজ নাই, গাড়ি নেবেন আর চালাবেন। গাড়িটির দাম থাকবে তিন দিনের জন্য অফার, দাম চাচ্ছি এক লক্ষ তিরিশ হাজার টাকা। তিন দিনের মধ্যে অফার এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকা গাড়ি পেয়ে যাবেন, দ্রুত যোগাযোগ করুন। রানিং গাড়ি, খুব সুন্দর একটা গাড়ি। যারা বুলবুল মোটরসের পক্ষ থেকে একটা লেগুনা চাচ্ছেন, দিনে পনেরোশো টাকা দুই হাজার টাকা ইনকাম করবেন নগদ টাকা, তাদের জন্য হলো লেগুনাটা। বলেন।
আর একটা গাড়ি দেখতেছেন, গাজীপুর ছ এগারো সিরিয়ালে জিরো সাতশো সাতানব্বই। এ গাড়িটা অফারে বিক্রি করব। গাড়িটির দাম থাকবো দুই লক্ষ ত্রিশ হাজার টাকা। যে ভাই তিন দিনের মধ্যে নেবেন তার জন্য অফার দিচ্ছি দুই লক্ষ টাকা।
দুই লক্ষ টাকা পেয়ে যাবেন একটি সাথী লেগুনা গাড়ি। আমাদের আরেকটা পনেরো মডেলের গাড়ি, এই গাড়িটার বিষয়টা বলেন।
এই আর একটা গাড়ি শোরুম কন্ডিশনের গাড়ি, এক টাকার কোনো জায়গায় কাজ নাই। গাড়িটি যে ভাই নেবেন তিন দিনের জন্য অফার থাকবে তিন লক্ষ বিশ হাজার টাকা। যে নেবেন তিন দিনের অফার তিন লক্ষ টাকা।
তিন লক্ষ টাকা আপনার পনেরো পনেরো মডেল গাড়ি পাবেন, কাগজপত্র আপডেট, মালিকানার সাথে সাথে ক্যান্টার বডির গাড়ি। আমাদের আরেকটি পনেরো মডেলের অফারের গাড়ি আপনারা দেখতে পারেন, এই গাড়িটা বলেন।
ঢাকা মেট্রো ন আঠারো সিরিয়ালের তিরিশ তেরো। এই গাড়িটি শেষ ভিডিওর গাড়ি। যে ভাই কপালে লাগবে সে ভাই ধন্য হয়ে যাবেন। গাড়িটির দাম থাকবো দুই লক্ষ ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
তিন দিনের অফার, যে ড্রাইভার ভাই নেবেন তার জন্য অফার দিয়ে দিলাম দুই লক্ষ টাকা।
দুই লক্ষ টাকা আপনারা পনেরো মডেলের গাড়ি পাচ্ছেন, দ্রুত যোগাযোগ করবেন, ধামাক্কা অফার।
ধামাকা অফার, ধামাকা অফার।
আসসালামু আলাইকুম।